উর্মি ওনার নাম। তিনি কর্মরত অবস্থায়, রাষ্ট্রীয় কাজে কর্মরত অবস্থায় এমন কিছু মন্তব্য করেছেন বর্তমান সরকার এবং সরাসরি প্রধান উপদেষ্টাকে নিয়ে, সেটা নিয়ে গতকাল সারাদিন বেশ আলোচনা সমালোচনায় মুখর ছিল আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম। বলা বাহুল্য, সমালোচনা অনেক বেশি ছিল, কিছু প্রশংসা অবশ্য তিনি পাচ্ছিলেন। তার এই উক্তিগুলো তিনি কেন করেছেন, কি উদ্দেশ্য সফল করতে চেয়েছেন, সেটা আমরা ধারণা করতে পারি, সেই ব্যাপারে আসব। এরপর তাকে যখন আমি তার মানে ফোনে ইন্টারভিউ দেখেছি, শুনেছি, টিভি চ্যানেলগুলো কেউ কেউ ইউটিউবে এটা আপলোড করেছে, সেখানেও তিনি তার অবস্থান থেকে বিন্দুমাত্র সরে আসেননি, বরং তিনি এমন কিছু কথা সেখানে যোগ করেছেন, এগুলো আলোচনার দাবি রাখে। তাপসী কোন স্ট্যাটাসটা দিয়েছিলেন যেটা নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছে, ইনফ্যাক্ট তার আরও স্ট্যাটাস আমাদের সামনে এসে হাজির হয়েছে যেগুলো ভয়ঙ্কর রকমভাবে আমরা নেগেটিভ বলতে পারি। তার অবস্থান, তার রাজনৈতিক একটা অবস্থান তিনি কোনো রাগঢাক করেননি। সর্বশেষ যেটা বলছেন, যে স্ট্যাটাসটা নিয়ে অনেক আলোচনা, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে, রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। আমার এটার সাথে সাথে শেখ হাসিনার গতকালের এক মাসও সরকার টিকবে না কথাটা মনে পড়ল। উনি কি তাকে দিয়ে ইন্সপায়ার্ড হয়েছেন কিনা তার এটা তারিখ আমি নিশ্চিতভাবে জানি না। সো কাউন্টডাউনের একদিন চলেও গেছে, তাপসী সম্ভবত কাউন্টডাউন করছেন আর কতটা দিন বাকি আছে। কিন্তু আসলে আমরা একটু যদি সিরিয়াসলি দেখার চেষ্টা করি, রিসেট বাটন পুশ করা, রিসেট বাটন নিয়ে আমাদের একটু কথা বলা দরকার আছে। কারণ ডক্টর ইউনূস ভয়েস অব আমেরিকাকে যখন এই কথাটা বলেছেন, সেই বাক্যটা, সেই বক্তব্যটাকে আমরা এক একজন এক এক রকম ভাবে ইন্টারপ্রেট করেছি। আমি অস্বীকার করি না, আমাদের প্রত্যেকের মধ্যেই এক ধরনের কনফার্মেশন বায়াস থাকে। আমি যাকে বলছি যার মধ্যে কনফার্মেশন বায়াস আছে, আমি নিজেও সেটা ভুক্তভোগী হতে পারি। তারপরও আমরা ডক্টর ইউনূস ঠিক কি বলেছিলেন এবং সেটাকে আমরা কিভাবে দেখব সেই আলাপটাও করা দরকার আছে। উনি ভয়েস অব আমেরিকাকে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। আমি সেই সাক্ষাৎকারের একটা অংশ, ওখানে টেক্সটটা ঠিক এরকম হুবহু আমি পড়ছি। একটা প্রশ্ন ছিল এরকম, সরকার পতনের পর ধানমন্ডির 32 নম্বরে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল, যেটিকে পরবর্তীতে জাদুঘর বানানো হয়েছে, সেটিকে বিনষ্ট করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর শোক দিবস হিসেবে 15ই আগস্টের ছুটি বাতিল করা হয়েছে। শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এ নিয়ে সমালোচনা আছে, অনেকেই বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসাবে দেখছেন। দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কি? ডক্টর ইউনূস কিন্তু একটা প্রশ্নর জবাব দেননি এবং আমি যতদূর মনে করতে পারি সেখানে তিনি কিছুটা বিরক্ত হয়েছেন, কারণ বিরক্ত হওয়ার কারণও ছিল, না হলে ভালো হতো, কিন্তু যিনি প্রশ্নকর্তা ছিলেন বিবিসি ভয়েস অব আমেরিকার, মানে একেবারেই মনে হয় যে আওয়ামী লীগের কোনো প্ল্যান্টেড মানুষ। যাই হোক, ডক্টর ইউনূস তখন বলেন, আপনি পুরোনো দিনের কথাবার্তা বলছেন, এর মাঝে একটা গণঅভ্যুত্থান হয়ে গেল, আপনার বোধহয় স্মরণে নেই। আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেইনি। নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটিকে দেখতে হবে তো। কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নেই, কেন প্রাণ দিল? এর ঠিক পরে তিনি বলছেন, প্রথম স্বীকার করতে হবে যে ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চায়, সেই নতুন ভঙ্গিতে গড়ে তোলার জন্য আমাদের সংস্কার করতে হবে। এই ছিল রিসেট বাটন নিয়ে তার বক্তব্য। উনি বলেছেন রিসেট বাটন দিয়ে টিপ দিয়েছে, অতীত নিশ্চিতভাবে চলে গেছে। মানে এখন অতীত নিশ্চিতভাবে চলে যাওয়া মানে বাংলাদেশের স্বাধীনতার সব ইতিহাস শেষ হয়ে গেছে, ডক্টর ইউনূস সেটা বলছেন? কোনোভাবে নো ওয়ে। স্বাধীনতার বহু ইতিহাস তো আমরা আবার অ্যাগ্রি করি না। 32 নম্বর নিয়ে প্রশ্নকর্তা যেটা বলেছিলেন, আসলে ঘটনা সেটা 32 নম্বরের ইতিহাস আছে, সেটা থাকবে, কোনো সন্দেহ নেই। শেখ মুজিবুর রহমান ওই বাড়িতে ছিলেন এবং বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের আগে অনেকগুলো ইম্পর্টেন্ট আমাদের ইতিহাসের অংশ, পলিটিক্যাল মুভমেন্টের একেবারে ঘাঁটি সেই জায়গাটা ছিল, সেই ইতিহাসের জায়গাটা আছে। কিন্তু এটা পুড়িয়ে দেয়া কেন হয়, শেখ মুজিবের স্কাল্পচার কেন ভেঙে ফেলা হয়, সেটা তো আসলে প্রশ্নকর্তা জানা উচিত। বহুদিন আমাদের সমাজে এটা আলোচিত হয়েছে। এগুলোকে শেখ হাসিনা তার টাইরানির পার্ট করে ফেলেছিলেন, তার সিম্বল করে তুলেছিলেন, সেই কারণে এগুলো ভেঙেছে লোকজন, ওই কারণেই ওগুলোই ভাঙতে গেছে মূলত। যাই হোক, আমি অন্তত পড়ে মনে করি না ডক্টর ইউনূস কোনো জায়গায় মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করছেন, কোথাও না। কিন্তু কিছু কিছু জায়গায় তো ডিবেট আসলেই আছে, কারণ আমরা দেখব মিস তাবাসসুম, তাপসী তাবাসসুম ফোনে অনেক কথা বলেছেন, সেই কথাগুলো মধ্যে এই ব্যাপারগুলো এসছে। তিনি যেটা বলতে চেয়েছেন একটু খেয়াল করি, উনি এই সরকারকে মানে ওখানে যতদূর বলেছেন তার চেয়ে অনেক বেশি এসে উনি অনেক বেশি চলে গেছেন ওনার ফোন কলে। তিনি বলছেন দায়িত্বশীলতা বলতে তিনি বোঝেন দেশের উপরে কোনো থ্রেট আসলে সেটার বিরুদ্ধে কথা বলা। আমি একটু পড়ি, আমি কয়েকটা জিনিস টুকে রেখেছি। আমি চাই না আমাদের দেশে কোনো স্বাধীনতা বিরোধী শক্তি ক্ষমতায় আসুক, তিনি মনে করেন ওনার যাকে মনে হয়েছে স্বাধীনতা বিরোধী শক্তি, উনি সেটাকেই সেভাবেই ট্রিট করেছেন এবং উনি ডক্টর ইউনূসের এই সরকারকে স্বাধীনতা বিরোধী শক্তি মনে করেন।
তিনি বলছেন রিসেট বাটন পুশ করা মানে সব মুছে দেয়, আমাদের মুক্তিযুদ্ধ, জাতির পিতা, এগুলো সব প্রতিষ্ঠিত সত্য। মানে আমি খুব অবাক হই যে এই ধরনের পদে থেকে একটা মানুষের খুব বেসিক কিছু কাণ্ড জ্ঞান ইতিহাস নিয়ে থাকা দরকার। মানে আমাদের এসব পদে কারা নির্বাচিত হয়, অবশ্য কেউ বলতেই পারেন তখন কোটা টোটা সব ছিল অনেক কিছু, বা কোটা যদি নাও থেকে থাকে এখানে নির্বাচিত হওয়া নিয়ে প্রশ্ন আছে, অথবা আপনি বোঝেন কি কি হচ্ছে, কিন্তু আপনি যেহেতু একটা উদ্দেশ্য নিয়ে মাঠে নামছেন সেইটা আপনি বলতেই চাইছেন। আবার এভাবে বলা যায় কি বলতে হবে না হবে, they should have been much better trained. খেয়াল করি, রিজলভড ইস্যু বলে ইতিহাসে আসলে কিছু থাকে না, কখনো থাকে না, কতগুলো বাস্তবতা থাকে না, সারা পৃথিবীতে তাই হয়। ইতিহাসে কতগুলো ফ্যাক্টস থাকে, মুক্তিযুদ্ধের অনেকগুলো ফ্যাক্টস আছে। শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের আগে এবং মুক্তিযুদ্ধের সময়টা কি করেছেন ফ্যাক্টস আছে। সেটার ভিত্তিতে তাকে জাতির পিতা হিসাবে মেনে নেওয়া হবে কিনা, হচ্ছে কিনা, সেই আলাপ তো নিশ্চিত না। এটা রিজলভড ইস্যু না। বাংলাদেশে বহু মানুষ তাকে জাতির পিতা মনে করতে প্রস্তুত নিশ্চয় নন। কোনো একদিন আমরা এই ইতিহাস কোনোদিন তুলব। আমেরিকা যেমন ফাউন্ডিং ফাদার্স আছে, বাংলাদেশে ফাউন্ডিং ফাদার্স লাগবে কিনা সেই আলাপ আসতে পারে, আসতেই পারে। আর কেউ যদি মেনে না নেয় তাতে কিছু আসে যায় না, এটা রিজলভ কোনো কিছু না, সেটার জন্য যা তা বলে ফেলা যায় না। ইভেন ডক্টর ইউনূস জাতির পিতা কি পিতা না সেই আলোচনায় জানোনি, কিন্তু উনি এটা ঘাড়ে ধরে এনে ইম্পোজ করছেন। উনি বলছেন রিসেট বাটন টিপ দিলে কি 30 লক্ষ শহীদ যাদের জীবনের উপরে এই দেশ দাঁড়িয়ে আছে তারা সবাই বেঁচে যাবেন, ইত্যাদি ইত্যাদি। তারপর তিনি বলছেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারাই দাঁড়াবে তাদের বিরুদ্ধে তিনি কথা বলবেন। তিনি এটা বলছেন যে উনি এক কথার মানুষ, সরকার যদি একটা আসে মুক্তিযুদ্ধের পক্ষের আর একটা মুক্তিযুদ্ধের বিপক্ষের, তিনি এক একবার এক এক কথা বলতে পারবেন না। যদিও মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ নিয়ে আমি একটু পরেই কথা বলছি। আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন আসেনি। এই মিস তাপসী তাবাসসুমের ন্যূনতম নীতিবোধ থাকলে তিনি সেটা বুঝতে পারতেন, তিনি এই সরকারকে সেভাবে ব্লেম করতেন না। আপনার তার মতলববাজি আসলে এভাবেই বোঝা যায়। উনি বলছেন মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে যদি চায় তার বিরুদ্ধে তিনি কথা বলবেন। তিনি বলছেন বঙ্গবন্ধু তার ভাষায় আওয়ামী লীগের নেতা না, তিনি সারা বাংলাদেশের, জয় বাংলা সারা বাংলাদেশের মানুষের স্লোগান। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ, কোনো সন্দেহ নেই। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আমরা যখন লিখব তাতেও সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম শেখ মুজিবুর রহমানের, কোনো সন্দেহ নেই তাতে, আমি অন্তত তাই মনে করি। কিন্তু এই ভদ্রলোককে একটা দলের প্রপার্টিতে পরিণত করতে চেয়েছে আওয়ামী লীগ এবং তাকে সামনে রেখে যাবতীয় অন্যায়, অবিচার, অত্যাচার তারা করেছেন। সুতরাং মুজিব আপাতত অন্তত একটা নেগেটিভ শব্দে পরিণত হয়েছে, নেগেটিভ ব্যক্তিতে পরিণত হয়েছে, ডেরোগেটরি হয়ে গেছে। এটা দায় তার কন্যার, তার কন্যাই এই পরিস্থিতি তৈরি করেছেন, তার কন্যাই তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছেন। এই কথা আমি আওয়ামী লীগের মানুষজনকে বলতে শুনেছি।
তিনি বলছেন এই সরকার স্বাধীনতা বিরোধী এবং তিনি চান না কোনো স্বাধীনতা বিরোধী সরকার ক্ষমতায় আসুক। ওনার সেই ফোনের যে ইন্টারভিউ আছে সেটাই বলছেন। তিনি জুলাই মাসে আমাদের এখানে গণহত্যা হয়েছে কিনা সেটা নিয়েও সন্দিহান, তদন্ত হতে হবে। এই প্রসঙ্গে আমি একটা জায়গায় আসব, উনি সাইদকে নিয়ে কি লিখেছেন। এখানে একটা কথা জরুরি, সেটা হলো জুলাই মাসে গণহত্যা হয়েছে কি হয় নাই সেই আলাপ যখন তিনি করছেন তখন একটা কথা আমরা বলতেই পারি যে এটা গণহত্যা আসলে যে কনভেনশন সেই অনুযায়ী গণহত্যা নাকি একটা মারাত্মক ম্যাস কিলিং হয়েছে, কিন্তু তিনি বলছে সেটা তদন্ত করে নাকি নিশ্চিত হতে হবে, বিচারের জন্য তদন্ত লাগবে। কিন্তু সারা পৃথিবী যে রিপোর্ট করলো এই ম্যাস কিলিং হয়েছে এবং তার প্রিয় শেখ হাসিনার বাহিনী এগুলো করেছে এবং তিনিও মাঠে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে কোনো দায়িত্ব পালন করেছেন কিনা সেটাও আমাদের খুঁজে দেখা দরকার আছে, কিন্তু ওনার এটার জন্য তদন্ত লাগবে উনি বলছেন। ওনার ফেসবুকের বেশ কিছু জিনিস ছড়িয়ে পড়েছে, এর মধ্যে আবু সাইদ সম্পর্কে দেখেন, মানে উনি কি লিখছেন, মানে একটা মানুষ কত বড় চিন্তাগত দিক থেকে কত বড় অনৈতিক হলে, চিন্তার দিক থেকে কত বড় বর্বর হলে একটা মানুষ এভাবে লিখতে পারে। তিনি বলছেন আবু সাইদ বিশৃঙ্খলা সৃষ্টি করি সন্ত্রাসী একটা ছেলে যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকের হাতেই মারা পড়লো, সে নাকি শহীদ, এটাও এখন মানা লাগবে। পরে আরো অনেক কথা, জাস্ট প্রথম দুই তিনটা বাক্য। আমি বহু আওয়ামী লীগের মানুষকে, আওয়ামী লীগ করা মানুষকে বলতে শুনেছি যে সাইদের ভিডিও দেখার পর তারা আর ওটা নিতে পারেননি। আমি অনেককে বলতে শুনেছি, মানে আওয়ামী লীগ করা মানুষজন। আর এখানে একজন বসে কথা বলছেন এইভাবে, তিনি শেয়ার করছেন নিঝুম মজুমদারের ভিডিও, যেখানে নিঝুম মজুমদার বলছেন অতি তুচ্ছ মানুষ নাকি ডক্টর আসিফ নজরুল, তিনি কিভাবে জাফর ইকবালের মতো মানে ক্ষুদ্র মানুষ, মানে আসিফ নজরুলের মতো ক্ষুদ্র মানুষ জাফর ইকবালের মতো মানুষকে নিয়ে কিভাবে সমালোচনা করে। আমাদের মনে থাকার কথা, ডক্টর জাফর ইকবাল সম্পর্কে ডক্টর আসিফ নজরুল মুভমেন্টের দিনগুলোতে খুব ব্রাইটলি বেশ টাফ কিছু কথা বলেছিলেন, খুব ব্রাইটলি, I repeat. আর কে ক্ষুদ্র আর কে বড় এদেশের মানুষ দেখছে, মানুষ জানে। একজন আসিফ নজরুলের তুলনায় একজন জাফর ইকবাল is nobody, কেউ না, উনি জিরো নন। জাফর ইকবাল নেগেটিভ। যে মানুষটা একটা মাফিয়া সরকারের দোসর ছিল পুরো এন্টায়ার সময়ে, যার কাজ ছিল সেই সরকারের বয়ান তৈরি করা, সেই মানুষটার আর কোথায় কি প্রতিভা আছে, অনেকে এগুলো নিয়ে প্রশ্ন করছেন, আমি সেদিকে যাচ্ছি না, সেটা দেখার কিছু না। তার মতো খারাপ মানুষ, দেশের স্বার্থ বিরোধী মানুষ আর কেউ হতে পারে না। ডক্টর আসিফ নজরুলকে সরিয়েই রাখি, এই মানুষটা দীর্ঘদিন থেকে দেশের জনগণের পক্ষে কথা বলেছে। একেবারে সাধারণ একজন মানুষ, যে মানুষটা এই রাষ্ট্র এই সব চিন্তায় যায় না, জাস্ট খেটে খায়, খুব সাধারণ জীবনযাপন করে, কষ্ট করে জীবনযাপন করে, তার চাইতে অনেক বেশি নিচুতে অবস্থান করে, ওই মানুষটা অনেক মহৎ মানুষ আমি মনে করি, কারণ উনি সৎ জীবনযাপন করেন এবং আমি সেই পরিশ্রম করা মানুষটার কথা বলছি, এবং উনি রাষ্ট্রের জন্য ক্ষতিকর নন, উপকার করেন, তার যতটুকু সাধ্য আছে তার পেশার মাধ্যমে তিনি ভ্যালু অ্যাড করেন। কিন্তু জাফর ইকবালদের মতো মানুষ এই রাষ্ট্র ধ্বংসের সাথে জড়িত থাকেন, ধ্বংসের সাথে জড়িত থাকেন। এটাকে এই তাপসী তাবাসসুম মনে করছেন, আমি জানি না ওই ভিডিওর কন্টেন্ট কি আছে, ওই ভদ্রলোকের ভিডিও অ্যানালিসিস কোনোদিন শুনতে যাইনি, কিন্তু এটা হেডলাইন যখন এরকম হয় সেটাকে শেয়ার করার যোগ্য বলে মনে করছেন এই ম্যাজিস্ট্রেট। স্বাধীনতার পক্ষ আর স্বাধীনতার বিপক্ষ শক্তি, মিস তাপসীর খুব ভালো হতো যদি সংবিধানের আমাদের যে প্রিয়াম্বলে লেখা আছে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটা যদি আমাদের স্বাধীনতার পক্ষে থাকার বিষয় হয়, স্বাধীনতার চেতনা হয়ে থাকে, জাস্ট মিলিয়ে নিলেই চলবে। অত্যন্ত বেসিক নলেজ সম্পর্কে যে কেউ বলতে পারে, আওয়ামী লীগের মতো স্বাধীনতা বিরোধী শক্তি বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন ছিল না। একটা নির্বাচনের সঠিক পাওয়ার ট্রান্সফার না হওয়ার কারণে যে বাংলাদেশ তৈরি হয়ে গিয়েছিল, যুদ্ধ হয়ে গিয়েছিল, যেটাতে আমরা স্বাধীন হয়ে গেলাম, সেই নির্বাচনটুকু বাংলাদেশে তার প্রিয় দল আওয়ামী লীগ, শেখ হাসিনা রাখেননি। সুতরাং উনি যখন স্বাধীনতা বিরোধী শক্তি বলেন, একটু ভেবে তার বলা উচিত, বলা দরকার। ইতিহাসে আর কখনো আসেনি। তাপসী মাঠে নামলেন কেন, আলাপ এখন আসলে সেটা। এবং আমি বলেছি যে আমি আওয়ামী লীগের কিছু মানুষজনকে বাহবা দিতে দেখছি, জাতীয় পতাকা তাকে দিচ্ছেন, তাকে হাততালি দিচ্ছেন যে উনি বিরাট বিপ্লব ঘটিয়ে ফেলেছেন। আমি এটা বলতেই চাই, বলতে পারি, সেটা হলো বাংলাদেশে আওয়ামী লীগের এক ধরনের পুনরুত্থান ঘটানোর চেষ্টা হচ্ছে। আমরা অনেকগুলো কনটেক্সট যদি একত্র করি, ভারতের মিডিয়াতে লেখা হচ্ছে শেখ হাসিনা নিজে তার ফোন কল রেকর্ড করিয়ে মাঠে ছাড়ছেন, দু একজন একটু একটু কথা বলছেন, ইনফ্যাক্ট কথা বলা যাবে না তা না, কথা বলা যেতেই পারে, কিন্তু আমরা একটা কথা প্রথম থেকে বলছি, সেই মানুষগুলোকে নিয়ে আমরা আসলে ওইভাবে আলাপ করতে চাই যারা আওয়ামী লীগের এই বিভৎসতা, বর্বরতাকে সাফাই গাইছে। মানে একটা মানুষ কেমন হলে আবু সাইদ সম্পর্কে এই ধরনের কথা বলা যায়, বলছেন তিনি। সো তারা তাকে মাঠে নামাচ্ছেন, মাঠে নামিয়েছেন এবং মাঠে নামিয়ে তারা এই জিনিসগুলোকে প্রাসঙ্গিক রাখার চেষ্টা করছেন। এবং যেটা হয় আমাদের এখানে যেটাই ঘটুক না কেন, এটাকেই ফুলিয়ে পাপিয়ে ভারতের বেশ কিছু মিডিয়া আছে বসে আছে বলার জন্য, এবং তারা এখন দেখাবেন, দেখো সরকারি চাকরিতে থেকেও এই রকম একজন প্রতিবাদ করেছে, এত ভালোবাসে তারা প্রিভিয়াস রেজিমকে, এবং একজন সরকারি চাকরি করেও ডক্টর ইউনূসের স্বাধীনতা বিরোধিতাকে বিরোধিতা করছে, এগুলো মার্কেটেড হবে। এদেরকে মাঠে নামানো হয় আসলে এইসব কারণে। খুব বেশি লাভ হবে? আমি খুব বেশি লাভ দেখি না, কারণ বাংলাদেশের মানুষ খুব ভালো মতো জানে কি হয়েছে, এবং আমরাও আমাদের জায়গা থেকে এই জিনিসগুলো নিয়ে যখন আলোচনা করব, আমরা এই জিনিসগুলো ডিবাঙ্ক করার সম্ভাবনা ভালোভাবেই আমরা দেখব। কিন্তু একটা কথা একটু সরকারের সতর্ক থাকার দরকার আছে, কারণ আমি যতই বলি না কেন গ্লোবালি তথ্যগুলো এক্সিজারেটেড হয়। যা ঘটছে সেটা ভারতের মিডিয়া তো বটেই, সারা পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ মিডিয়াতে ভারতীয় বংশোদ্ভূত লোকজন আছে এবং অন্যান্য জায়গায় থিঙ্ক ট্যাঙ্কে আছে, বিভিন্ন সরকারে আছে। আমি আগেও একদিন তাদের সফট পাওয়ারের কথা বলেছিলাম, ভারতের সফট পাওয়ার নিয়ে ডিটেইল আলোচনা করব একদিন। সো সেগুলোর ব্যাপারে আমাদের একটু সতর্ক থাকা দরকার।